নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আমি তো রান্না করছি, তোমরা দেখবে। চলো আজকে ডিমের কালিয়া বানাবো। এই দেখো আলপনা দেওয়া হয়ে গেছে, ফুল জল দেওয়া, চান টান করে রেডি। এসো তোমরা দেখবে, এসো। চলো ডিমটা আমি দিয়ে দেবো সেদ্ধ করতে, ডিমের কালিয়া বানানোর জন্য। কড়াই অল্প জল দেওয়া আছে, আর একটু জল দিয়ে দেবো। এই যে পাঁচটা ডিম দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। আর ডিমেতে একটু নুন ইয়ে নুন দিয়ে দেবো, কারণ ভালো করে সেদ্ধ হয়ে খোলাগুলো ছেড়ে যাবে। এই যে থালাটা চাপা দিয়ে দেবো, এটা চাপা দিলে ভালো করে সেদ্ধটা হয়ে যাবে। ফুলকপি আলু দিয়ে ঝোল হয়েছে। আর দেখো তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আদা আর রসুন বেটে নিয়েছি, সব রেডি করে রেখে দিয়েছি। এটা সেদ্ধ হোক ততক্ষণ ডিমটা। ফুলকপি, এই দেখো ভাত, এই যে গরম ভাত, এটা চচ্চড়ি হয়েছে একটা। আর এই দেখো ফুলকপি আলুর ঝোল। আর আমি ডিমের কালিয়াটা ওই যে করছি, চলো এটা দেখবে তোমরা। আজকে প্রচুর রোদের জোর, দেখেছো রোদটা কিরাম? প্রচুর রোদের জোর, এক মিনিট দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। কিন্তু কাল অতটা রোদ ছিল না, আজকে কুয়াশাও দিয়েছিল, তো বেলায় কুয়াশাটা হয়েছিল, রোদটার জন্য জোরটা বেশি। ঘুঁটেগুলো রোদে দিয়ে পুরো শুকনো হয়ে গেছে বলে দাও দাও করে চলছে উনুনটা। এই উনুনটা মাটি দেওয়া হলো আজকে। হাওয়া দিচ্ছে আবার, দেখেছো? শীত শীত ফেলার জন্য এই যে হাওয়া মারছে। এই সময় বেশ চান করে করলেই ঠান্ডা লাগবে, এত হাওয়া দিচ্ছে, তাও হাওয়াটা একটু অফ করছে, আবার দিচ্ছে। এই যে গাছগুলো সব নড়ছে হাওয়ায়, এরকম করেই শীত ফেলবে প্রচুর।
এক একটা ডিম বন্ধুরা দেখবে কেমন মানে সেদ্ধ করতে দিলে না মানে কেমন একটা ফেটে কেমন একটা বেরিয়ে যায় কুসুমটা, ওটা ভালো করে সেদ্ধই হয় না। আবার এক একটা ডিম ভালো, এটা কেমন কে জানে। আমি তো আবার নুন একটু নুন দিলে ভালো করে মানে সেদ্ধটা হয়, মানে খোলাগুলো আপনা আপনি কত সুন্দর ছেড়ে যায়। তোমরাও বন্ধুরা নুন দিয়ে দেখবে ডিম সেদ্ধ করার সময় খুব ভালো করে হবে সেদ্ধটা, আর খোলাগুলো আপনিই ছেড়ে ছেড়ে যাবে। অত ভালো করে মানে যে জোরে জোরে চেপে ছাড়াবো সেরকম মানে অতটা না করলেও অতটা মানে না করলেও ছেড়ে যাবে, খুব সুন্দর ছেড়ে যাবে। চলো ঢাকাটা খুলে আমি একবার দেখে নিই খোলাগুলো ছেড়ে ছেড়ে গেছে কি। এইটা ফেটে গেছে, এই যে এইটা এইটা ফেটেছে, এইটা তোমরা বুঝতে পারবে না, এটা ফেটে গেছে। তো সবগুলো এখনও ফাটায়নি, মানে খোলাগুলো এখনও ফাটেনি সবগুলো। চলো আর একটুখানি ঢাকা দিয়ে দিই। ওই দেখো ফেটে গেছে ওইটা, এই দেখো দেখা যাচ্ছে। জোর না জ্বললেও এরম আস্তে আস্তে জ্বললেই ডিম সেদ্ধটা খুব ভালোভাবে হয় দেখেছি। আর জোর জাল দিলেই মানে কেমন একটা ছেড়ে ছেড়ে যায়, সেই ডিমের কুসুমগুলো বেরিয়ে যায়। আর হাওয়া দিচ্ছে বলে ভালো উনুনটা জ্বলছেও না, এই যে ধোঁয়া হচ্ছে, হাওয়া দিচ্ছে তো খুব। শীতকালে দেখবে বন্ধুরা যত হাওয়া, আর গরমকালে হাওয়াও নেই কিচ্ছু নেই, মানে গরমে না খেয়ে শান্তি না বসে শান্তি। আর বাবরে এত গরম। আর শীতকালে বেশ না, এই মানে শীতকালে খেয়েও শান্তি বসেও শান্তি, ওই জন্যে শীতকালটাই ভালো বন্ধুরা দেখবে। তো চলো আমি এই দুটো ছাইড়ে এই যে দেখি হয়েছে কি, তারপর আবার ওইগুলো করব। এটা উপর দিকে হবে, সেই যেটা বন্ধ করছি না ঠিক করে দিতে দেখি। তো সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি এগুলো সব নামিয়ে নেবো, এগুলো সব আমি একটা একটা করে ছাইড়ে নেবো। এই যে এইভাবে একটা একটা করে সব আমি ডিমগুলো ছাড়িয়ে নেবো। এই যে আমি ছুরি নিয়ে নিয়েছি, তো এইভাবে অল্প অল্প করে একটু কেটে কেটে দেবে বন্ধুরা, তাহলে দেখবে মশলাপাতি নুন ঢুকবে, খুব ভালো হবে। এই যে সবগুলোই আমি এইভাবে অল্প অল্প করে এরকম কেটে নেবো।
মশলাটা ঢুকলে খুব সুন্দর খেতে এগুলো ভালো লাগবে। এখন দেখাচ্ছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো, টমাটো কুচি আর পেঁয়াজ কুচি। এটা অল্প ভাজা ভাজা হবে, তারপর মশলাটা দেবো। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে ভালো করে কষে নেবো।